Good evening বন্ধুরা, আজকে বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা স্কুলে যাওয়া সব কিছু এতটাই তাড়াহুড়ো, ভিডিও শ্যুট করার সময়ই হচ্ছে না, তো তাই ভাবলাম এবার বিকেল থেকেই আজকে ব্লগসটা স্টার্ট করি। আর মেয়েকে স্কুলে ভর্তি করেছি, তো ও স্কুলে যাওয়ার ভিডিও অবশ্যই করব, কিন্তু সময় হয়নি এখনও, এতটাই ব্যস্ততা, ও নতুন যাচ্ছে, আমার সকালে ওই ভিডিও করতে গেলে দেরি হয়ে যায়, এই জন্য সকালের ভিডিও এখনো করে উঠতে পারছি না। দেখো এই যে ব্যাগ নিয়ে, দেখো এত বড় ছেলে বোনের সাথে খেলা করছে, পিঠে ব্যাগ নিয়ে স্কুলে যাওয়ার নতুন ব্যাগ নিয়ে খেলা করছে। আমার ছেলেও এখনো ও বড় হয় না, ওরকমই। আর চলো তোমাদের দেখাই আলমারির কাজগুলো কতদূর হলো। কতদূর হলো বলতে শেষই হয়ে গেছে, আজই শেষ হলো। তো এই এত সব ঝামেলার মধ্যে এই কারণেই ভিডিও যেন হয়ে উঠছিল না করা আবার। চলো দেখাই আলমারি।
তো দেখো আলমারিগুলো রং করে দিয়ে গেছে, আর রঙের স্ট্রং স্মেল ঘরের মধ্যে, এক এক সময় নাক জ্বলে উঠছে। আমার মেয়ে তো ঘুমানোর সময় বলছে কি গন্ধ, আজকে শোয়া যাবে না। ছেলেও তাই, সত্যিই তাই, একদম আজকে ঘরে থাকা যাচ্ছে না। আর দেখো দুষ্টুমির বহর। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, সন্ধে হয়ে গেছে একেবারে, পাঁচটারও বেশি বেজে গেছে। জামা কাপড়গুলো তুলে বিকালে যে অফিস থেকেও এসে গেছে, আজ একটু তাড়াতাড়ি এসেছে। তো আমরা চাটা খেয়ে এবার সন্ধ্যাবেলা কালকের তরি তরকারিগুলো কেটে না রাখলে সকালে উঠে সামলানো এতটাই মুশকিল হয়ে যাচ্ছে, আর মেয়েকে রেডি করাটা খুব মুশকিলের ব্যাপার হয়ে যাচ্ছে। এসব রেডি করে তো দেখো চলে এসেছি আবার সকালবেলা। এই যে রান্না বসিয়ে দিয়েছি ছটার সময়, দুধ জাল টাল হয়ে গেছে। আমার মেয়ে ঘুম থেকে উঠেই ফোন দেখছিলো কম্বল মুড়ি দিয়ে। তো ছেলে টিফিন রেডি, দেখো ওই যে আলু পটল ভাজা আর রুটি আর খেজুর, আর এটা মেয়ের টিফিন। আর এই যে জলের বোতল, টিফিন ওদের সব রেডি হয়ে গেছে। এরপরে তো এই যে বড় কাজ শুরু হয়েছে মেয়েকে রেডি করা। দেখো কোনো সময় সে দাঁড়ায় না। ভেবেছিলাম যে মেয়ে বোধহয় শান্ত হবে, যারা আমার ছেলেকে চেনে তারা জানে যে ছেলে কী ছিল, আবার মেয়েও অনেকটা সেরকমই। ওই রেডি করতে করতেই দেখো রান্নাও করছি, কারণ আজ মাসি আসবে না, অনেক কাজ। আমার কাছে আর খাচ্ছে না, এবার নাকি বাবার কাছে খাবে, ও কারোর কাছেই খাবে না আলটিমেটলি। খেয়ে দিয়ে এই যে দেখো রেডি হয়েছে।
পরে হাত নিয়ে দাঁড়িয়েছে, যাও টাটা বাই বাই।
একটুখানি কথা শোনো কিন্তু।
রেডি হয়ে বেরিয়ে পড়েছে দেখো বাবার সাথে। আর কথা শোনা মানে স্কুলে গিয়েও বসছেই না, আজ হচ্ছে সবেমাত্র তিন দিন। দেখো এখন এই যে কাজ টাজ মোটামুটি সব সেরে নিয়ে।
তো এখন সকাল নটা চল্লিশ বাজে, একটু বসি, না বসলে আর হচ্ছে না। স্কুলে গেল সবাই, অফিসে গেল, সবাইকে সেরে দিয়ে এবার একটু রেস্ট নিই নিজে দশ মিনিট, তারপর আরও কাজ আছে, জামা কাপড় মেলো, ঘরও আজকে মুছতে হবে, মাসি আসেনি, তো একটু রেস্ট নিয়ে নিই। আর স্কুলে পাঠানো না তো মেয়েকে, মনে হচ্ছে না একটা project work, regular project work. একটা প্রজেক্ট ওয়ার্ক কমপ্লিট করে ছেলেকে সিক্স অবধি তুলেছি, এখন মনে হয় না ওর পেছনে বেশি কিছু করতে হয়, ও নিজেরটা নিজেই দায়িত্ব সহকারে করে নেয়। আর এখন আবার একে টায়ার্ড হয়ে যাচ্ছি, বড় ক্লান্ত মনে হচ্ছে। যাই হোক, স্কুলে গেছে সবাই, আর এই আমি আর দশ পনেরো মিনিট একটু রেস্ট নিই, তারপরে বাকি কাজ সারবো, তারপর স্কুলে আনতে যেতে হবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটার কোথাও যদি একটুও ভালো লেগে থাকে like, share, subscribe my YouTube channel. R Facebook page থেকে যারা দেখবে প্লিজ ফলো my channel. তো আজকের মতো টাটা, বাই বাই।